মানুষের পাপ কাম যখন বাইরা যায় তখন আল্লাহ সূর্য গ্রহণের মাধ্যমে মানুষের হুঁশিয়ার করে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখে ফেললাম লিজেন্ডারি অভিনেতা Mosharraf Karim এর সাথে সময়ের সেরা সম্ভাবনাময় তরুণ পরিচালক ভিকি জায়েদের নতুন ওয়েব ফিল্ম ondhokarer gaan। তো বন্ধুরা, কেমন লাগলো ওয়েব ফিল্মটা? বিস্তারিত বলার আগে গল্পের প্লট সম্পর্কে হালকা করে একটু ধারণা দিই। স্ত্রী, সন্তান ও অসুস্থ মাকে গ্রামের বাড়িতে রেখে শহরে কাজ করতে আসে মুকুল। গ্রামে নিয়মিত যাতায়াত না হলেও প্রতি মাসে সংসারে টাকা পাঠায় সে। তবে হঠাৎ করে মুকুলের পাঠানো টাকার পরিমাণ কমতে থাকে। শহরের এক মেয়ের প্রেমে পড়ে যায় মুকুল। দ্বিতীয় বিয়ের চিন্তা মাথায় আসে তার। এতক্ষণ ধরে যতটুকু বললাম, গল্পের এইটুকু ধারণা ট্রেলার দেখলেই আপনি পেয়ে যাবেন, এই কারণে প্রকাশ করলাম। তবে বিশ্বাস করেন ভাই, এই ওয়েব ফিল্মটার কাহিনীর যে পরিধি সেটা এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না। এক কথায় এই ওয়েব ফিল্মটা আপনি সম্পূর্ণ না দেখলে, একদম শেষ দৃশ্য পর্যন্ত না দেখলে গল্পের কোনো কিছুই অনুমান করতে পারবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এই গল্পটা না একজনের না, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ চরিত্র আছে। গল্পে থাকা প্রত্যেকটা চরিত্র Mosharraf Karim এর এই ক্যারেক্টারের সাথে এসে কানেক্ট হয়েছে। তো এবার যদি আমাকে প্রশ্ন করেন যে কেন এই ফিল্মটা দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ, মানে দর্শক কেন এই ফিল্মটা দেখবে, কারণ আছে। কারণ এটা গতানুগতিক বাংলা যে কোনো কন্টেন্ট থেকে সম্পূর্ণ আলাদা। বলতে পারেন চেনা গল্পের আদলে সম্পূর্ণ অজানা এক সত্য শেষ পর্যন্ত দর্শকদের আবেগপ্রবণ করে তুলবে। ওই ফিল্মটা সম্পূর্ণ দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে যখন পৌঁছে যাবেন, তখন আপনি ফিল করতে পারবেন একজন মানুষের আসলে মানুষ হওয়াটা কতটা জরুরি। ইভেন আমার কাছে মনে হচ্ছে যে শুধু দর্শক না, একজন অভিনেতা হিসেবে Mosharraf Karim এর মতন একজন অভিনেতার কেরিয়ারে এই ধরনের গল্পের একটা কাজ প্রয়োজন ছিল। কারণ আমরা আসলে তাকে এই ধরনের কন্টেন্টেই বারবার দেখতে চাই, কিন্তু পাই না। এবার প্রশ্ন আসে, ওয়েব ফিল্মটাতে কার অভিনয় কেমন লাগলো? বন্ধুরা, একদম শেষের দিক থেকে শুরু করি। যারা টুকিটাকি একদম ছোট্ট ক্যারেক্টারও প্লে করেছে তারাও খুব ভালো অভিনয় করেছে, এফোর্টটা দারুণ দিয়েছে। আর সম্পূর্ণ ওয়েব ফিল্মটাতে না প্রত্যেকটা ক্যারেক্টারই খুব গুরুত্বপূর্ণ গল্প অনুযায়ী। বিশেষ করে সাতটা ক্যারেক্টার আছে যাদের কথা না বললেই না, এবং সাতটা ক্যারেক্টার এমনভাবে আসলে লেখা হয়েছে এত সুন্দরভাবে, এবং পরিচালনার কথা আমি পরে আসতেছি, তো এত সুন্দর করেছে তারা। শুরুটা করি আমি শাহানাজ সুমিকে দিয়ে। সে একজন গার্মেন্টস কর্মীর চরিত্র প্লে করেছে, একদম যেরকমটা আসলে থাকে, খুব ন্যাচারাল লেগেছে আমার কাছে এক কথায়। তারপর যদি আসি রাশেদ মামুন অপুর বিষয়ে, সে বরাবরের মতো এখানেও দুর্দান্ত অভিনয় করেছে। আমি ক্যারেক্টার সম্পর্কে খুব বেশি বলতে চাই না, স্পয়লার হয়ে যাবে। তারপর যার কথা না বললেই না, মনিরা মিঠু খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার প্লে করেছে। আমার মনে হয় তার লাইফে এটা সব থেকে ইউনিক এবং প্রথমবারের মতো এই ধরনের ক্যারেক্টার সে প্লে করেছে। একজন ঘরে পড়া অসুস্থ শাশুড়ির ক্যারেক্টার প্লে করেছে। এটা খুবই চ্যালেঞ্জিং, কারণ এই ধরনের ক্যারেক্টারগুলোর ক্ষেত্রে শারীরিক অভিনয়ের থেকে এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি, বলার যে ধরন, সেগুলো অনেক ম্যাটার করে। তো দর্শক হিসেবে মনিরা মিঠুকে আমার কাছে যথেষ্ট ন্যাচারাল লেগেছে। ইভেন আমি বাস্তবিকভাবে রিয়ালিটির সাথে ম্যাচ করতে পারছি। এবার আসি আমার খুব শ্রদ্ধেয়, খুব প্রিয় একজন অভিনেতা, যাকে নিয়ে আলাদা করে অনেকক্ষণ কথা বলা যাবে। এই ondhokarer gaan নামক ওয়েব ফিল্মটাতে এত দারুণ দারুণ সব অভিনয় শিল্পীদের একত্রিত করা হয়েছে, যেটা আসলে দেখার মতো ছিল। আবুল হায়াত, আবুল হায়াতও এখানে আছে। দীর্ঘদিন পর আমি তাকে একটা কন্টেন্টে পেয়ে খুব উপভোগ করলাম। তার অভিনয় খুব ভালো লাগে ছোটবেলা থেকে। তো আবুল হায়াত এই বয়সে এসে যে পারফরমেন্সটা এখানে দিয়েছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। লিজেন্ডারি একজন অভিনেতা, সাথে আবার Mosharraf Karim এর মতন লিজেন্ডারি অভিনেতা, মানে কি বলবো, পরিচালকও লিজেন্ড, ভিকি জায়েদ আসলেই একটা অন্যরকম একটা পরিচালক। এই ধরনের ইউনিক পরিচালক আমি আজ পর্যন্ত, আচ্ছা পরিচালকের প্রসঙ্গে আমি পরে আসতেছি। তো সেই রকম একজন পরিচালকের সাথে আবার Mosharraf Karim, আবার তার সাথে আবার আবুল হায়াত, মানে তিন প্রজন্ম মিলেমিশে একটা অন্যরকম ফিল আপনাকে দিবে। আর এই ব্যাপারটাই আমি বারবার আমার কন্টেন্টগুলোতে উল্লেখ করি মাঝে মাঝেই, মাল্টি স্টারার ফিল্ম চাই, মাল্টি স্টারার মাল্টি কাস্টিং এর কন্টেন্ট চাই, যেটা আমি আসলে এই অন্ধকারের গানের মধ্যে খুঁজে পেয়েছি। তারপরে যদি আসি আরেকজন কেন্দ্রীয় চরিত্র জাকারিয়া বাড়ি মমো। তো মমর অভিনয় একদম টপ নচ, আউটস্ট্যান্ডিং, এরকম এর আগে আমার কখনোই ফিল হয় নাই। তবে এই ওয়েব ফিল্মে সে যেই ক্যারেক্টারটা প্লে করেছে, একজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের বউয়ের ক্যারেক্টার প্লে করেছে, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে, ন্যাচারাল মনে হয়েছে। এইবার আসি একদম তুরুপের তাস, প্রধান আকর্ষণ, যাকে ছাড়া এই অন্ধকারের গানই আসলে সম্ভব ছিল না। প্রত্যেকটা ক্যারেক্টারই গুরুত্বপূর্ণ, কিন্তু এই ক্যারেক্টারটাই হচ্ছে এই অন্ধকারের গানের প্রাণ, Mosharraf Karim এর যে ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা ভাই কি বলবো, অন্যরকম একটা ক্যারেক্টার। সিরিয়াসলি আমার মনে হয় যে বিগত পাঁচ দশ বছরের মধ্যে আপনি এই ধরনের ক্যারেক্টার দেখেন নাই। এখানে আসলে Mosharraf Karim যে ক্যারেক্টারটা প্লে করছে, এই ক্যারেক্টারটা আপনাকে শেষ পর্যন্ত একটা অন্যরকম ফিল দিবে। মানে সম্পূর্ণ ওই ফিল্মটা দেখার সময় আপনি Mosharraf Karim কে কোনোভাবেই প্রেডিক্ট করতে পারবেন না। বারবারই একবার মনে করাবে যে এই ক্যারেক্টারটা তো অনেক ভালো, ইসলামিক দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ, ইভেন খুব সাদাসিধা একটা ক্যারেক্টার, কিন্তু তাহলে ফ্যামিলির সাথে যোগাযোগ রাখতেছে না, আবার দ্বিতীয় বিয়ের চিন্তা করতেছে। তো ব্যাপারগুলো আপনাকে ভাবাবে। একবার মনে হবে যে না ক্যারেক্টারটা অনেক সচ্চরিত্রের, অনেক ভালো একজন মানুষ, আবার মনে হবে যে তার মতো খারাপ মানুষই হয় না, ডার্ক একটা সাইডের মানুষ, হয়তো বা কিছুটা ধর্মীয় গোঁড়ামি টাইপ, এই টাইপের একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আপনি যাবেন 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 যাবেন, একদম শেষ পর্যায়ে গিয়ে একটা হিট করবে। সিরিয়াসলি বলতেছি, প্রত্যেকটা ক্যারেক্টার খুব ইন্টারেস্টিং ছিল, গল্পটা এমনভাবে সাজানো হয়েছে, স্ক্রিপ্টিংটা এত দুর্দান্ত ছিল, যেটা আসলে আমি এইভাবে বলে প্রকাশ করতে পারবো না। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করতেছি কাজটা দেখার জন্য। আপনি এইটুকু শিওর থাকেন, Mosharraf Karim এর লাইফে অন্ধকারের গান নামক এই ওয়েব ফিল্মটা ওয়েব ফিল্মের মধ্যে সেরা হয়ে থাকবে। আর স্পেশালি আমি পরিচালককে ধন্যবাদ দিতে চাই, এতগুলো জবরদস্ত অভিনেতা অভিনেত্রীকে একসাথে করে এত সুন্দর একটা গল্পে আপনি কাস্ট করেছেন, যেটা আসলে বর্তমানে অনেক পরিচালকই করে না, করতে পারে না। ফাত্রা ফুত্রা গল্প বিভিন্নভাবে জোড়াতালি দিয়া দেখানোর থেকে আমি মনে করি যে খুব অল্প কাজ করুন, খুবই সুন্দরভাবে করুন, এই ধরনের গল্প, এই ধরনের কাস্টিং আমরা বারবার দেখতে চাই। ভিকি জাহেদের প্রতি যে এক্সপেকটেশনটা ছিল সেটা তিনি মাথায় রেখে কাজ করেছেন বলে আমার মনে হচ্ছে। অ্যাটলিস্ট Mosharraf Karim কে তিনি সঠিকভাবে তার কন্টেন্টে ইউজ করতে পেরেছেন। তিনি যেভাবে দেখাতে চেয়েছেন, অনেক সময় হয় না যে আমরা অনেক কন্টেন্ট দেখি, শুরুতে যেটা প্রেডিক্ট করি শেষে গিয়ে সেটাই হয়। এই ওয়েব ফিল্মটার ক্ষেত্রে সেটা হবে না। অ্যাটলিস্ট ওয়েব ফিল্মটার শুরু থেকে মাঝ বরাবর এবং শেষের একদম শেষ সিকোয়েন্সের আগ পর্যন্ত আমি যা যা ভেবেছিলাম সেরকমটা কোনোটাই হয় নাই। আর আমার মনে হয় একটা আদর্শ কন্টেন্টের বৈশিষ্ট্য এরকমটাই হওয়া উচিত। দর্শক যেটা ভাববে সেটা যদি মিলে যায় তাহলে তো হইল না। তো এখন প্রশ্ন আসতে পারে অনেকেরই যে এতক্ষণ ধরে শুধুমাত্র প্রশংসা করতেছি, প্রত্যেকটা বিষয়ের প্রশংসা করতেছি, তাহলে কি নেগেটিভ কোনো সাইড আমার চোখেই পড়ে নাই? মনে হয় নাই যে এইটা একটু এরকম হলে ভালো হইতো? হ্যাঁ, অবশ্যই আছে, ভালো তো কোনো শেষ নাই। তো এখানে আমার যেটা মনে হয়েছে, ওই ফিল্মটা একটু বেশি লম্বা করে ফেলছে, গল্পটা টানতে টানতে মাঝখানে একটু স্লো লাগে। দেড় ঘন্টা প্লাস ওয়েব ফিল্ম, সো আপনাকে অবশ্যই সময় নিয়ে বসে রিল্যাক্সে দেখতে হবে। যদি রিল্যাক্সে দেখতে পারেন তাহলে আপনি এটাকে বিরক্তি হিসেবে নেবেন না। আর যদি আপনি মনে করেন যে আমার হাতে সময় নাই, টেনে টেনে দেখবো, তাহলে কিন্তু ফিলটা নিতে পারবেন না। আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, এত বেশি স্লো কেন করছে। সো আমি বলবো যে আমি তো অনেকটা ফ্রি হয়েই দেখেছি, আমি খুব রিল্যাক্সে দেখেছি, আমার কাছে ওরকম মনে হয় নাই। তারপরেও যদি আরেকটু ফাস্ট করতো, ফাস্ট ফরওয়ার্ড করতো, কিছু কিছু শর্ট আছে ওগুলো যদি একটু স্কিপ করতো তাহলে আরেকটু টান টান থাকতো, আরেকটু ফাস্ট ফরওয়ার্ড হইতে পারতো, তাহলে ভালো লাগতো। তো ভিকি জাহেদ এবং Mosharraf Karim এর অন্ধকারের গান দেখার পর এই ছিল আমার ব্যক্তিগত মতামত। বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে আপনি জানাবেন যদি আপনি ওয়েব ফিল্মটা দেখে থাকেন আপনার কাছে কেমন লেগেছে। আর যদি না দেখে থাকেন তাহলে আমি বলবো যে একটা মাস্টারপিস ওয়েব ফিল্ম আপনি মিস করে ফেলতেছেন। বিঞ্জের এই ওয়েব সিরিজ অন্ধকারের গান অবশ্যই দেখবেন।